কোন নেতা বিগত সময়ে চিন্তা করে নাই। সিজনের সময় ধানের মণ 1000 টাকা হলেও আপনারা বিক্রি করতে বাধ্য হন। কারণটা কি? ধার দেনা বাকিতে সার নিয়েছেন, বিষ নিয়েছেন, হাল খাতা খাইতে হবে, তাই না? কিন্তু আজকে যদি এই ঠাকুরগাঁয়ের মাটিতে কৃষি ভিত্তিক একটা ইপিজেড থাকতো, তাহলে দেখতেন যে ধান 1000 টাকা মণে বিক্রি করেছেন, সেই ধানের দাম উঠতো 1500 থেকে 2000 টাকা মণ। যে ভুট্টা, যে আলু, যে গম কম দামে বিক্রি করেন, সেটার দাম ডাবল হয়ে যেত। এই বিষয়গুলো বুঝতে হবে। আমি মাঝে মাঝে চিন্তা করি যে আলু হয় ঠাকুরগাঁয়ে, ভুট্টা ঠাকুরগাঁয়ে, গম ঠাকুরগাঁয়ে, আর ওই পটেটো চিপস, চিপস খান না? পটেটো, আপনি তো জানেন খালি 10 টাকা দামের পটেটো, এমনও চিপস আছে এক প্যাকেটের দাম 500 টাকা, আলু দিয়ে বানাই। এই চিপসের ফ্যাক্টরি নারায়ণগঞ্জে। গম ভুট্টা দিয়ে বিস্কিট বানাই, এই বিস্কুটের ফ্যাক্টরি বরিশাল। ভাই, চিন্তা করেন তো, ওই বরিশালে না থেকে এই বিস্কুটের ফ্যাক্টরি, চিপসের ফ্যাক্টরি ঠাকুরগাঁয়ে হইলে কি ঘটতো? গমের দাম ডাবল হইতো, হাজার হাজার মানুষ কর্মসংস্থান তৈরি হতো এখানে, হয়তো কি না? এই চিন্তা নেতারা করছে যে ভাই, আলু যেখানে হবে, চিপসের ফ্যাক্টরি তো সেখানেই হওয়ার কথা, ভুট্টা যেখানে, গম যেখানে, বিস্কুটের ফ্যাক্টরি সেখানে হবে, করে নাই। এই যে চিনি কলটা আছে না আমাদের ঠাকুরগাঁয়ে, কেন এখানে চিনি কলটা করছে?